জানি না, আমি এখনো জানি না। আমি স্ক্রিন দেখবো কি কে এসছে, কে কি করেছে। তবে গাড়িতে একজন ছিল না, একাধিক লোক ছিল। একজন সমেত গাড়িটা ধরা পড়েছে। ফলে আমি এখনো কিছু বলছি না। আমি এসপি সাহেবের সাথে বলেছি, যদি এরকম কোনো ঘটনা ঘটে তাহলে এটাকে আপনাকে দেখতে হবে। তবে ঘটনাটা ভালো হয়নি।
ম্যাডাম, অভিযোগ কি করা হয়েছে আপনাদের তরফ থেকে?
আমি থানায় এফআইআর করেছি। আমার গাড়িকে আমি তো সাক্ষী তো দিতে হবে, যারা যারা আমার ড্রাইভার ছিল, আমার যে সিকিউরিটি ছিল, আমার সিএ ছিল, সবাই মিলে এখানে আমি ওই জায়গাতে ধাক্কাটা ওইটা ওরাই তারাই বলবে। আমার বেশি বলতে আমি বেশি গাড়ির নাম্বারও মনে রাখতে পারি না, বা আমি কে কী হয়। আশিস ছিল, আশিস সিরাও ছিল আমাদের গাড়িতে, সবাই দেখেছি আমরা। ফলে কোনটা গাড়ি বেড়েছে আর কোনটা গাড়ি চলে গেল এটা এখনো বার করতে পারেনি পুলিশ, এটাকে বার করতে নাহলে আমি ছাড়বো না।
নিরাপত্তা ম্যাডাম, নিরাপত্তা কি বাড়িয়েছে? ম্যাডাম, নিরাপত্তা কি বাড়ানো বাড়িয়েছে বাড়িয়েছে?
হ্যাঁ, আমি নিরাপত্তা নিয়ে ভাবি না। ভগবান জন্ম দিয়েছেন, ভগবান নিয়ে যাবেন, নিরাপত্তা ভাবি না, ঠিক আছে? আমি আড়াইডাঙ্গার এমএলএ, আমি চাঁদমুনি ওয়ান টু এর এমএলএ, মাথায় রেখে যেন আগামী দিনে মানুষ লড়ে।
ম্যাডাম, দুলাল সরকারের ক্ষেত্রে একটা বড় মাথার কথা উঠছিল, এক্ষেত্রেও কি কোনো বড় মাথা আছে?
দেখুন, এসব কোনো কথা, এটা কোনো গল্প করবো না, এটা কোনো খবরের মাধ্যমে না আসুক। আমি চাই আমি চাই যেটা ঘটনা আছে এসপি সাহেব আমাদের পুলিশ সক্রিয়তা করছে, দেখছে। শুনলাম ববিদাও ফোন টোন করেছেন, খোঁজ খবর নিচ্ছেন। আমি ওনার মানে রাজ্যকে ধন্যবাদ জানাচ্ছি। এবার সকলে ভালো থাকুক। এবং আমি এখন যেতে যেতে আবার রাত নটা হবে, দশটা হবে, তাই আমি তো থাকবোই, আমি রোজই আসবো, রোজই থাকবো।